না একটু কথা কহ না, ও না পেছন ফিরে যাও না, ও না
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসে পড়েছি একুশে ফেব্রুয়ারি বইমেলায়। তো এই বইমেলায় আমরা সম্পূর্ণ একটি ভিডিও করেছি, সেই ভিডিও দেখাবে অন্য কোনো ভিডিওতে। তো আজকে মেইন টপিক হচ্ছে আমার ফ্রেন্ড কুমিল্লা রাব্বি, সে কিন্তু অনেক এক্সপার্ট মেয়েদের প্রপোজ করতে। তো যাই হোক, এটা একটি র্যান্ডম একটি ফান করা হচ্ছে। তো আজকে আমরা তাকে একটা ডেয়ার দিয়েছি, সে র্যান্ডম কোনো মেয়ের কাছে যাবে এবং তাকে প্রপোজ করার চেষ্টা করবে, তাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। তো যাই হোক, দেখা যাক রাব্বি কোন মেয়েকে ইমপ্রেস করতে পারে। তো এখন আমরা খুঁজতেছি কোনো ভালো প্লেস। তো আসেন দেখা যাক সামনে কী হয়। রাব্বি, তুমি ডেয়ার করবে না? রাব্বি, আমার বন্ধু রাব্বির কপালটাই খারাপ, প্রথম প্রপোজ করতে গিয়েই সে খেলো ধরা। এখন দেখবেন তার করুণ পরিণতি কী হয়। তার সঙ্গে আমিও বাস খেলাম আমার ভুলবশত ক্যামেরাটি সামনে নিয়ে যাওয়ার কারণে।
একটু তুমি হাসো না,
রাব্বি কেমন দেখছেন?
কেন
আমার বন্ধু রাব্বি একটি মেয়েকে প্রপোজ করতে গিয়েছে, তো দেখা যাক কী হয়।
পড়েছি তোমার দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার রাতের বেলা।
রাব্বি যাও ভাইয়া যাও, রাব্বি অল the best.
শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন। ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না কাছে।
এখন দেখবেন আসল মজা, রাব্বি কীভাবে ধরা খায়। তোরা এরপরে যে করুণ পরিণতি সেটা আমরা শেয়ার নাই করি, দেখেন এখন কি হয়। তো এই প্ল্যানটি ফ্লপ, নেক্সট প্ল্যানের দিকে আমরা আগাবো। চলেন আবার সামনে যাই।
আমি শুধু ভালোবাসি যারে, একটু কথা কহ না, কহ না পেছন ফিরে যাও না, কহ না একটু তুমি হাসো না, কহ না কেন ভালোবাসো না, সামনে দিয়ে যখন তুমি
আসো আসো। বন্ধু রাব্বি কিন্তু নেক্সট প্ল্যানে সে কিন্তু মিশন সাকসেস, কারণ সে কিন্তু অনেকক্ষণ ধরে তার সঙ্গে কথা বলছে। তো সে কি বলছে না বলছে আমরা সামনে শুনবো, সে আগে আসুক।
হেঁটে যাও হৃদয়ের মাঝে আমার ঝড় যে ওঠাও প্রেমে পড়ে, আমার কি যে হলো পাগল হলাম আমি, আগে ছিলাম ভালো, স্যারের কথা কিছুই আমার মাথায় ঢোকে না।
দেখ কি বলো?
একদিন
ও, আমি এক্সপিরিয়েন্স হলো উনি হলো ইস্টার্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট, ইভেন উনি ফার্মাসিউটিক্যালস আর থার্ড ইয়ারে মনে হয় পড়ে।
হ্যাঁ, আরও বলো।
উনি ইস্টার্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং থার্ড ইয়ারে পড়ে ফার্মাসিউটিক্যালস ডিপার্টমেন্টে, এই আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ,
আর ওনার ইউনিভার্সিটি আশুলিয়াতে, এতটুকু।
হ্যাঁ,
আর উনি অনেক ভালো, মানে
তুমি তাকে প্রপোজ করোনি?
আমি ওকে বলছিলাম, বাট ও বলছে যে ওর হাজব্যান্ড আছে।
আহারে বেচারা, আমার বন্ধুর মনে কষ্ট থাক, বন্ধু কেন না থাক।
सारी उम्र मैं जोकर
ও জায়গা রিকোয়েস্ট করে বুঝছো, প্রেম করো প্রেম করো প্রেম করো। যদিও এই সকল কাজ করা ঠিক নেই, এগুলো একদম খারাপ, আপনারা কেউ এসব করবেন না। তো আমাদের ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করছি। এটা জাস্ট আপনাদেরকে একটু ফান দেওয়ার কারণে এই ভিডিওটি করা, এছাড়া আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। বাদাম বাদাম, ও এটা কি বাবা? পাখি পাখি কত করে এটা? একশো টাকা পিস। চমৎকার।